বন্ধুরা, রথযাত্রার দিন ভগবান জগন্নাথ দেব রথে করে মাসির বাড়ি যাত্রা করেন। আপনারা কি জানেন জগন্নাথ দেবের মাসিকে? তাহলে শুনুন, বিষ্ণুর পরম ভক্ত মানবরাজ ইন্দ্রদ্যুম্ন শ্রীক্ষেত্র নামে একটি মন্দির নির্মাণ করেন, যা বর্তমানে পুরীর জগন্নাথ ধাম। স্বয়ং বিশ্বকর্মা বৃদ্ধ কাষ্ঠশিল্পীর বেশে এসে মন্দিরে বিগ্রহ নির্মাণের দায়িত্ব নেন এবং শর্ত দেন, একুশ দিন যে ঘরে বিগ্রহ নির্মিত হবে সেই ঘরে কেউ প্রবেশ করতে পারবে না। এমত অবস্থায় রাজা ইন্দ্রদ্যুম্নের পত্নী গুন্ডিচা অত্যন্ত কৌতূহলের বশবর্তী হয়ে একুশ দিনের আগেই মন্দিরের দরজা খুলে তিনি দেখলেন তিনটি অর্ধ সমাপ্ত মূর্তি তৈরি হয়েছে, কিন্তু কারিগর উধাও। অতঃপর অনুশোচনাগ্রস্ত রাজা ও রানী দৈবাদেশ পান, এইরূপেই প্রভু জগন্নাথ দেব এই ধরাধামে পূজিত হতে চান। এই রানী গুন্ডিচা মাতাই হলেন ভগবান জগন্নাথ দেবের মাসি এবং তার গৃহই হলো ভগবান জগন্নাথ দেবের মাসির বাড়ি। আর আপনি যদি জীবনে কোনোদিন ভগবান জগন্নাথ দেবের সামান্যতম আশীর্বাদ পেয়ে থাকেন, তবেই ভগবানের আশীর্বাদ পেতে ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করতে ভুলে যাবেন না। জয় জগন্নাথ।